নৌকোযাত্রীদের জন্য বাধ্যতামূলক লাইফ জ্যাকেট। খানাকুলে ড্রোনে নজরদারি প্রশাসনের। টানা বৃষ্টির কারণে ধান ও অন্যান্য চাষের জমিতে জল জমে আছে। অনেক জায়গায় এখনো হাঁটু পর্যন্ত জল। তবে জলস্তর কিছুটা কমলেও গ্রামের ভেতরের রাস্তাগুলি এখনো জলমগ্ন। এই পরিস্থিতি খতিয়ে দেখতে ড্রোন ক্যামেরার সাহায্যে নজরদারি চালাচ্ছে প্রশাসন। ব্লক প্রশাসন থেকে রূপনারায়ণ ও মুন্ডেশ্বরী নদীর খেয়াঘাটগুলিতে লাইফ জ্যাকেট দেওয়া হয়েছে। এই বিষয়ে খানাকুল দু নম্বর ব্লকের বিডিও এমডি জাকারিয়া জানান, কোথায় কোথায় জল জমে আছে তা জানতে ড্রোন ব্যবহার করা হচ্ছে। ব্লক প্রশাসন থেকে রূপনারায়ণ ও মুন্ডেশ্বরী নদীর খেয়াঘাটগুলিতে লাইফ জ্যাকেট দেওয়া হচ্ছে।
আমাদের এখানে কয়েকটা ফেরি ঘাট আছে, যেখানে এখন বর্ষাকালে জল বাড়া আছে বলে আমরা আমাদের অফিসের স্টক থেকে লাইফ জ্যাকেটগুলো পাঠিয়েছি, যাতে লোকজনের রিস্ক না থাকে, লাইফ জ্যাকেট পরে তারা পারাপার। ড্রোনটা যেহেতু এখানে ফ্লাডিং হয়েছে একটু, তো আমাদের তিন চারটা জিপির কিছু চাষের ক্ষতি হয়েছে, সেই কতটা ক্ষতি হয়েছে না হয়েছে সেটাই ড্রোন ড্রোনের হেল্প নিয়ে আমরা দেখেছি এবং জেলাতে রিপোর্ট পাঠানো হয়েছে যে কতটা কি ক্ষতি হয়েছে। জায়গাতে তো নৌকো চালানোর মতো অবস্থা নেই, মানে নৌকো চলবে না, আবার ওখানে হেঁটে হেঁটে হাঁটু পর্যন্ত জল আছে, তো ভালো করে বোঝা যাবে না। ড্রোনের মারফতে আমরা ভালো করে বুঝে সেইটা করছি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।